যখন কাউকে না বলতে হয় তখন ওই বেড়ালের মতো মিউ মিউ করে না বইল না, এতে তার ক্ষতি হতে পারে। সরাসরি না বলে দিও যে ভাই আমি কাজটা করতে পারবো না, ভাই এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। শুনলাই ডায়লগটা? কার ডায়লগ বলো তো? আমাদের মহান নায়ক বাপ্পারাজের ডায়লগ। হাসো কেন? বাপ্পারাজ কি মহান না? ওইটা না বললে আমরা বলতে পারতাম? আমার তো খুব ভালো লাগে। আচ্ছা যাই হোক, তো যখন কাউকে না বলতে হয় সরাসরি না বলে দাও। ও আজকে মন খারাপ করলেও আজ থেকে অনেক দিন পরে তোমাকে রেসপেক্ট করবে। যখন হ্যাঁ বলতে হয় সরাসরি হ্যাঁ বলে দাও। ওই মিউ মিউ করবা না। মিউ মিউ করে হচ্ছে বিড়ালরা, আমরা বিড়াল না, আমরা হচ্ছে মানুষ। আমরা মিউ মিউ করে কথা বলবো না। স্ট্রেট বলবো না ভাই পারবো না, ভাই সরি পারবো না, স্ট্রেট না বলবো। এটা খুব ভালো একটা কোয়ালিটি, অনেকে পারে, তবে পারাটা টাফ, একদিনে হয় না।